একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এর আগের ভিডিওতে আমরা পার্ট অফ স্পিচ সম্পর্কে ডিসকাস করেছি। এই ভিডিওতে আমরা নাউন সম্পর্কে ডিসকাস করব। নাউন অর্থ বিশেষ্য। কোনো কিছুর নামকে নাউন বলে। এটা ইংরেজিতে বলতে হলে every noun of word call is noun. Example Alif, Manas, class, student, friend, father, mother, Thakurgaon et cetera. Noun প্রধানত দুই প্রকার, যথা কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা যেসব নাউনকে উপলব্ধি করতে পারি তাকে কনক্রিট নাউন বলে। কনক্রিট নাউন প্রধানত চার প্রকার, যথা proper noun, common noun, collective noun, material noun. আমাদেরকে এখন এই চারটি নাউনের সংজ্ঞা জানতে হবে। প্রথম নাউনটি ছিল প্রপার নাউন। কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে প্রপার নাউন বলে। এক্সাম্পল মানস, আমান, ঠাকুরগান, সরকারপাড়া, জ্যোতি, রহিম, রানা ইটিসি। মানে যে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝালেই তা প্রপার নাউন হবে। কোনো ব্যক্তি বা বস্তুর নাম না বুঝিয়ে এক জাতীয় জিনিস বা ব্যক্তির নাম বোঝায় তাকে কমন নাউন বলে। Example mother, father, friend, cow, god, boys, girls et cetera. এর অর্থ কোনো না কোনো বস্তু বা ব্যক্তির নাম না বুঝিয়ে এদের জাতি বা জাতীয় নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যে নাউন দ্বারা ব্যক্তি বা বস্তুর নাম বা এক জাতীয় জিনিসের নাম বা ব্যক্তির নাম না বুঝিয়ে সমষ্টিভাবে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। Example class, police, army et cetera. অর্থাৎ যেগুলো নাউন সমষ্টিভাবে বোঝায় তাদেরকেই কালেকটিভ নাউন বলে। যেসব দ্রব্য গণনা করা যায় না কিন্তু ওজন পরিমাপ নির্ণয় করা যায় তাকে মেটেরিয়াল নাউন বলে। Example rice, milk, tea, water, gold, coal, iron et cetera. এর অর্থ যেগুলোকে আমরা গণনা করতে পারি না কিন্তু ওজন পরিমাপ নির্ণয় করতে পারি তাদেরকে মেটেরিয়াল নাউন বলে। আপনাদের সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এ যে যেখান থেকেই দেখুন না কেন প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমাদের নাউনের প্রথম যেটা ছিল কনক্রিট নাউন সেটা হয়ে গেল, এবং দ্বিতীয় যেটা আছে ওটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন আমাদের জানতে হবে অ্যাবস্ট্রাক্ট নাউন কাকে বলে এবং এগুলো কি কি। যেসব নাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান, গুণ, দোষ, কার্যের নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যেমন অনেস্টি, বিউটি, ফ্রিডম, Windness, kindness, brightness, likeness, kingdom, friendship et cetera. আজকের ভিডিও এ পর্যন্ত।